প্রতিটি মাদ্রাসা, প্রতিটি খানকা। কিন্তু আরো বড় সমস্যা হলো যে কোনো না কোনো বাতিলের সাথে যুক্ত। এখন কলমা পড়তেছে, মুসলিম দাবি করতেছে, তাওহীদ রাসালাত স্বীকার করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বলতেছে, এটা মন থেকেই বলতেছে, কিন্তু আহলে রাসূল আলাইহিস সালাম যে ঈমান উনি সেটা বুঝতেছেন না। আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবাসা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দুই জিনিস না, এক জিনিস। আহলে রাসূল আলাইহিস সালামকে শত্রুতা করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা করা একই জিনিস। বুঝতেছেন না? ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে দেখতেছে। এখন এখন আমি বললাম আপনাকে ভালোবাসি, এখন আবার আপনার শত্রুকে আমি, মানে আপনার শত্রু জেনেও আমি তাকে বললাম তোমাকে আমি ভালোবাসি বা আমি তোমার পক্ষে। তো এখন আপনাকে ভালোবাসি এটা আর রইল না, কিন্তু আমি এটা দুইটা পক্ষ, মানে বিপরীত পক্ষ, এবং সেটা তো আর জমি জমার শত্রুতা না, এটা ইমান আকীদার প্রশ্ন। তো এইভাবে মানে নবীকে ভালোবাসি বলতেছে, মন থেকে বলতেছে, আবার এখন আহলে রাসূল আলাইহিস সালামের হত্যাকারীকেও সেই ইমানদার মনে করতেছে। কিন্তু আহলে রাসূল আলাইহিস সালাম ইমান এবং আহলে রাসূল আলাইহিস সালামের মানে বিপরীতে গেলে সেই মানে থাকবে না। আহলে রাসূল আলাইহিস সালামের বিপরীতে গেলে সে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে গেল। এখন কুফরের জন্য এটাই যথেষ্ট। এখন কেউ যদি বলে আমি আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবাসি না, আমি ওনাদের পক্ষে নাই, আমি ওনাদের শত্রুও না মিত্রও না, কাফের হওয়ার জন্য এটা মোর দেন এনাফ। কারণ আহলে রাসূল আলাইহিস সালামের পক্ষে বা বিপক্ষে নাই মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে বিপক্ষে নাই, সে আহলে রাসূল আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ হাবিব থেকে কোরআন থেকে আলাদা করে দেখছে। অথচ আল্লাহ তাআলা নিজেই কোরআন পাকে আহলে রাসূল আলাইহিস সালামের ভালোবাসাকে ঈমানের শর্ত করেছেন। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে কিছুই চাই না, শুধু আমার প্রেমের আহলের ভালোবাসা। কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কুল্লা আসালুকুম, আর কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে রাসূলের প্রেম। তো এক্ষেত্রে এখন এখন একজন মানুষ যদি বলে যে আমি আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে মানলে হয়, আল্লাহ রাসূল আল্লাহ সাল্লামকে আমি চিনি না, মানি না, বা আমার মানার দরকার নাই, কিন্তু এখানেই সে শেষ হয়ে গেছে। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধন শেষ হয়ে গেছে, সে আসল Islam হারিয়ে ফেলছে। তো এখন আমি আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবাসি না বা মানি না, এটাই কুফরের জন্য যথেষ্ট। কিন্তু যদি সে মানি না বা ভালোবাসে না এই লেভেল না, সে উল্টা হত্যা করে, শত্রু হয়ে যায়, সে কোথায় যাবে সেটা কোনো ভাষা পৃথিবীতে শব্দ নাই। এক কোটি বার কাফের বললো এটা নাথিং হবে তার স্তরের তুলনায়। আহলে রাসূল আলাইহিস সালামকে হত্যা করা, Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি হত্যা করা একই জিনিস, কোনো ডিফারেন্স নাই। Nabi বলতেছেন যে আল আল হুসাইন মিন্নি, হুসাইন আমার থেকে, ওয়া আনা মিনাল হুসাইন, আবার হুসাইন থেকে আমি, মানে হুসাইন থেকেই আমি প্রকাশ হব, মানে সত্য প্রকাশ হবে, ইমান প্রকাশ হবে, দিন প্রকাশ হবে, কোরআন প্রকাশ হবে, খেলাফত প্রকাশ হবে, insaniyat প্রকাশ হবে। Islam বিলুপ্ত হয়ে যাওয়ার পর বা Islam বাহ্যিকভাবে ধ্বংস উৎখাত হয়ে যাওয়ার পর আবার Islam হুসাইন থেকে আসবে। উনি বলতেছে যে মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে Mawla আল্লাহকে গালি দিল সে আমাকে গালি দিল, যে Mawla আলী আলাইহিস সালামকে যে গালি দিল সে আমি রাসূলকে গালি দিল। অথচ আটান্ন বছর এই খুতবার মধ্যে গালি দিয়েছে এই মুয়াবিয়া, তো জঘন্য। এরকম মানে অনেক হাদিস শরীফ নিয়ে আসলে এখন এক হাজার আনা যাবে। আমি আমি দোয়া করতেছেন, হে আল্লাহ, আমি আমি হোসেন হাসানকে ভালোবাসি, আলী আলাইহিস সালাম মা ফাতেমাকে ভালোবাসি, যারা এদেরকে ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো, এদের বিরুদ্ধে যারা শত্রুতা করে আমি তাদের শত্রু, তুমি তাদের শত্রু হও। এভাবে অনেক হাদিস শরীফ যে আমার আহলে রাসূল আলাইহিস সালাম তোমাদের জন্য নূহ আলাইহিস সালামের কিস্তি, যদি সেখানে উঠো নাজাত, আর যদি আহলে রাসূল আলাইহিস সালামের কিস্তি থেকে আলাদা থাকো না ওঠো তোমরা হালাক, মানে ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসটা নদীতে ডুবার ধ্বংস না, ইমানের ধ্বংস, মানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্নতা। এরকম আরো অনেক অনেক হাদিস শরীফ যে হাজারে আসাউদার রুকনে ইয়ামানি, খানায় কাবার দুইটা মানে মারাত্মক মানে প্লেস। মানে বলতেছেন এখানে দোয়া কবুল হয়, হাজারে আসাদ তো এমনি হজের অবিচ্ছেদ্য বিষয়। যে বলতেছেন যে যদি কেউ রোজাদার অবস্থায় এবং নামাজরত অবস্থায়, রোজাদার অবস্থায় হাজারে আসাদার রুকনে ইয়ামানির মধ্যে মারা যায়, যদি আহলে রাসূল আলাইহিস সালামের প্রতি বিদ্বেষ থাকে তার মৃত্যু হবে কুফরের মৃত্যু এবং সে জাহান্নামে যাবে। এরকম এরকম অসংখ্য অনেক হাদিস শরীফ যে আমার আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে শত্রুতা করলো সে আমার সাথে শত্রুতা করলো, যে আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আমি রাসূলকে যে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। এভাবে শত শত হাজার হাজার হাদিস শরীফ আছে।
কিন্তু আসলে একটা হাদিস শরীফও লাগে না, একটা আয়াত শরীফও লাগে না, আছে এটা রহমত আমাদের জন্য, মানে এটা তো রহমত। কিন্তু ওনাদেরকে ওনাদের ওনারা যে প্রিয়নবীর নূর, এটা মানে ওনারা যে হকের ধারক, ওনারা যে ইমানের অবিচ্ছেদ্য বিষয়, ওনাদেরকে তাজিম যে প্রিয়নবীকে তাজিম, এটা তো লাগে না, কোনো দলিল লাগে না, কিছুই লাগে না। কিন্তু এভাবে একই সাথে মানে সেখানে যে শুধু এখানে ব্যক্তি বিদ্বেষ এবং ব্যক্তি শত্রুতা না, এখানে দিনের স্ট্রাকচারটাকেই ধ্বংস করে দিয়েছে, ইমানের চেতনাটাকেই ধ্বংস করে দিয়েছে, কলেমার একদম মর্মধারাটাকেই ধ্বংস করে দিছে। আর ওনাদের বিরুদ্ধে শত্রুতার বা হত্যার মূল কারণও হচ্ছে যে ওনারা কলেমার মূলধারার মূল চেতনার ধারক, কোরআনে পাকের জীবন্ত মানে একেবারে অবয়ব। তো এক্ষেত্রে এই জন্যই ওনাদেরকে হত্যা করা হচ্ছে যে ওনাদের ওনাদেরকে হত্যা না করলে হককে দমন মানে উৎখাত করা যাবে না, Islam এর নামে মুনাফিকি চালু করা যাবে না, এই মানে উমাইয়া গোত্রবাদ বস্তুবাদী আইএমএ জাহেলিয়াতকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা যাবে না, আসল Islam কে হত্যা করা যাবে না, এবং নকল Islam মুনাফিকের ধারা মুনাফিকি আহলে সুন্নাত চালু করা যাবে না। মানে হত্যারও মূল উদ্দেশ্য Islam কে হত্যা করা এবং আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধন থেকে মুসলিম মিল্লাতকে ছিন্ন করে দেওয়া, এবং সেটা করেছে এবং সেটা টিল মানে এটা কায়েম আছে। আজকের সৌদি আরব নামে যে সৌদি গোত্রবাদী মুলুকিয়ত, মানে এটা ঠিক ওই উমাইয়া মুয়াবিয়া ইয়াজিদ যেটা প্রতিষ্ঠা করছে সেই উমাইয়া মুলুকিয়ত সেম জিনিস। তো এভাবে কারবালাতে আমাদের ইমাম সেটাকে রক্ষার জন্য, সেটা সেটা থেকে বাঁচানোর জন্য শাহাদাত, কিন্তু পরবর্তীকালে কারবালার এই আমানতকে মানে বহু ইমাম চেষ্টা করেছেন, কিন্তু শাহাদাত বরণ করেছেন এবং পরবর্তীকালে সেই ধারাটাকে সেই ধারাটা বিলুপ্তই হয়ে গেছে, আর কেউ চেষ্টাও করে নাই, মানে করতে পারেও নাই, করতে গেলে নিহত হয়েছে, বা পরবর্তীকালে এমন অবস্থা চলে গেছে, বিগত কয়েক শত বছর এমন হয়ে গেছে যে আর সেই ধারাটা নাই, একেবারে আউট অফ মেমোরি, বিলুপ্ত হয়ে গেছে। তো এখন দেখা যায় এই সেই বিলুপ্তিরই প্রকাশ যে বিভিন্ন খানকায় মাদ্রাসায় ওরা বলে যে আমরা অরাজনৈতিক, আমরা রাষ্ট্র নিয়ে মাথা ঘামাবো না, রাষ্ট্র কার হাতে, রাজনীতি কোনটা চলতেছে, আমরা অরাজনৈতিক হব, রাজনীতিরই তো প্রোডাক্ট রাষ্ট্র। এখন যে আমরা রাষ্ট্র নিয়ে মাথা ঘামাবো না, না রাষ্ট্র ক্ষমতা রাজনীতি নিয়ে আমরা মাথা ঘামাবো না, আমরা আধ্যাত্মিক লোক, আমরা তসবি তাহলিল জিকির আজকার এসব করব। এই একটা এটা একটা মানে অস্তিত্ব বিনাশী মহাধোকা, এটা আধ্যাত্মিকতা নয়, এটা শয়তানের ধারা, শয়তানের ধোকা।
এটা শয়তানের আধ্যাত্মিকতা, এটা দিনকে জবাই করা, এটা সব বাতিলকে কায়েম করা, সব বাতিলের হাতে জীবন জগৎ তুলে দেওয়া। এটা Islam কে রাজনৈতিক করা মানে Islam কে হত্যা করা, মানে মাথার দেহ আলাদা করে ফেলা। এটা এটা মানে জীবন জগৎ সব বাতিলের হাতে ছেড়ে দেওয়া, বাতিলের রাজত্ব আধিপত্য কায়েম করা এবং বাতিলের রাজনীতি, বাতিলের রাষ্ট্রনীতি, বাতিলের শিক্ষানীতি, বাতিলের কর্তৃত্ব আধিপত্য কায়েম করা। বাতিল বলতে পৃথিবীতে যত বাতিল আছে।